It. নৌকার ভোট হবে ওপেনে, নৌকার বিরুদ্ধে গেলে কারো বাঁচন নাই। ছিলেন যে বাংলাদেশ এখন ধর্ষণের রঙ্গমঞ্চ, সেই জায়গা থেকে এখন বাংলাদেশ আরো খারাপ দিকে গেছে। আমি বলবো যে আমাদের প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছে, সর্বত্র দলীয়করণ করা হয়েছে, মানুষ বিচার আর আশা করে।
নিষিদ্ধ করে আওয়ামী লীগকে আটকে রাখা যাবে না। আওয়ামীলীগ ও বিএনপি এদেশের জনগণের দল। আওয়ামী লীগের পাশে আছে বিএনপি। আওয়ামীলীগ কর্মীদের কোনো ভয় নেই। এবার আওয়ামীলীগ নিষিদ্ধ হওয়ার পর মুখ খুললেন ব্যারিস্টার rumin fahana.
আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ হল রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের। সন্ত্রাস বিরোধী আইনের আওতায় এ সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। অর্থাৎ এই নামে বাংলাদেশে আর রাজনীতি করা যাবে না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার না হওয়া পর্যন্ত দলটি নিষিদ্ধ থাকবে। এদিকে আওয়ামীলীগ নিষিদ্ধের পর ঈদ আনন্দে মেতেছে দেশের সাধারণ জনগণ। তবে এত কিছুর পরেও এবার আওয়ামী লীগের এই খারাপ সময়ে পাশে দাঁড়ালেন বিএনপির সিনিয়র নেত্রী ব্যারিস্টার rumin fahana. তিনি বলেন, আওয়ামীলীগ এত ছোট দল না যে এক লাইন বলার মাধ্যমে ওদের নিষিদ্ধ করে দেবেন। বিএনপি আওয়ামীলীগ এদেশের জনগণের দল। বিএনপি থাকতে আওয়ামী লীগের কোনো ভয় নেই, আমরা একসাথে লড়াই করব। আওয়ামীলীগ থাকতে আমরা যতটুকু নিরাপত্তা পেয়েছিলাম ততটুকু নিরাপত্তা এই সরকার দিতে পারেনি। তাই আওয়ামী লীগকে ফেরানোর জন্য আমরা একসাথে লড়াই করব বর্তমান সরকারের বিরুদ্ধে।